আজ বাংলাদেশ সহ বিশ্বে হাজার হাজার লক্ষ লক্ষ মিথ্যা সাক্ষী দেওয়ার কারণে মানুষগুলো চার দেওয়ালের মাঝে হয়ে আছে আমার যে মামলা ছিল আমার বিপক্ষে যারা সাক্ষী দিয়েছে প্রাণেকারি আমার পকেটে আছে আমি নিজে আল্লাহর দিকে তাকিয়ে বলছি যে মামলা সহ যে কেস সহ যারা সাক্ষী দিয়েছে ওয়ান থেকে একেবারে শেষ পর্যন্ত টপ টু বটন পুরাটাই অন্যায় মিথ্যা সুতরাং মিথ্যা সাক্ষ্য দেওয়ার কারণে যে তিনটা বছর আমার জীবন থেকে নষ্ট হয়ে গেল নিচ থেকে উপর পর্যন্ত যারাই জড়িত ছিল এই তিনটা বছর কিন্তু কেয়ামতের ময়দানে আল্লাহর সামনে আমি আপনার কাছে জিজ্ঞাসা করবো মায়ো মূল আসাদ সাক্ষী সেদিন যারা দণ্ডায়মান হবে দুনিয়ার এই বিভিন্ন সাক্ষীর কারণে আজ অনেকে ধরা খেয়ে যাচ্ছে সত্য মিথ্যা কেয়ামত এরকম দুর্বল সাক্ষী নয়

ক্ষমতার হাত দিয়ে মানুষের উপরে যারা জুলুম করেছে ক্ষমতার ওই হাত তাদের বিরুদ্ধে সাক্ষী দেবে সাড়ে তিন হাত বডির এই মানুষের সাক্ষ্যতে এই বাস্তবতায় কোর্ট কাছারিতে সিএমএম কোর্ট জজ কোর্ট হাই কোর্ট সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে দেখেন কিভাবে মানুষ প্রেশান হয়ে যাচ্ছে আল্লাহ যখন নিজে বসবে সাক্ষী সাক্ষীগণ সাক্ষ্য দেওয়ার জন্য দণ্ডায়মান হবে আপনার বিরুদ্ধে কত সাক্ষী রেডি হয়ে আছে কারো কাছে বলা লাগবে আপনি নিজেই তার জন্য যথেষ্ট আমি এই বাস্তবতা এসে যেটা বুঝতে পারছি হাজারো মানুষের বিরুদ্ধে আজ কত সাক্ষী যে জোগাড় হয়ে আছে দাঁড়িয়ে আছে ইয়াউমা ইয়াকুমুল সাহাদ সাক্ষী গঞ্জ দিন ডালা হবে ওই দিন আল্লাহ আমাদেরকে যেন বাসান তার নিজ রহমতে জোরে বলেন আমিন আমিন ইয়াউমা শব্দের দিকে খেয়াল করেন ইয়াউমা নাফা ইয়ানফাউ এটা মোছারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার এখন থেকে শুরু এটা কেয়ামতের ওই বিচারের ময়দান পর্যন্ত চলবে আল্লাহ পাক বলেন জালেম যারা জালিমিনা দিয়েছেন আল্লাহ জালেম যারা তাদের উপকার হচ্ছে না এবং তাদেরকে ছাড় দেওয়া হবে না তাদের ওজোর আপত্তি গ্রহণ করা হবে না আমি যত বিষয়ের আয়াত পড়েছি আমার এই ছোট্ট মেধায় সব বেশি ভয় এসে জমা দিয়েছে যারা জালেম এই সংক্রান্ত আয়াতগুলো পড়ার পর বাংলাদেশ সহ এখন বিশ্বের দিকে তাকিয়ে যেটা দেখতে পাচ্ছি সব চাইতে বেশি কেয়ামতে মানুষ ধরা খাবে আল্লাহর দরবারে এই জুলুম করার কারণে এই জন্য যারা তাদের থেমে যাওয়া উচিত আল্লাহ তাখসাব আন্নাম লহা গাফেল আন আন্মা ই বলেন নবী আপনি কি ধারণা করেন মনে করেন যে জালেমদের সম্পর্কে আমি কোনো খোঁজ রাখি না আমি গাফেল না পৃথিবীর যে কোনো দৃষ্টিকে আমার দৃষ্টি আছে সবচেয়ে বেশি দৃষ্টি দিয়ে রাখে আমি আল্লাহ জালেমদের প্রতি জোরে বলেন নাউজবে । এখানে পৃথিবীর জালেমদেরকে বলছি আপনারা থামেন এই মুহূর্তে স্টপ হয়ে যান আপনি কিন্তু আমির হামজার মামলার আসামি না আপনি সরাসরি আল্লাহর মামলার আসামি ঠিক সূরা সোরা 42 নাম্বার আয়াতে আছে কোরআনে কারিমে আমি শত আয়াত পড়েছি সব চাইতে কঠিন এবং ভয়ংকর আয়াত এটা ইন নামাজ সাবিল ওয়া আলাল্লাযিনা ইয়াযলিমুনা আন-নাস ওয়া নাফিল আউদিবি গায়রিল হাক্ক উলাইকা লাহুম আযাবুন আলীম অবশ্যই আমি আল্লাহ নিজে মামলা দায়ের করব তাদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করছে করবে আসলিমন আল মুসলিমন আল্লাহ দেয়নি আলেমদেরকে বলছি আল্লাহ ইয়াসলিমন আল মুসলিমন আর দেয়নি দিয়েছে হিন্দু কি মানুষ না খ্রিস্টান মানুষ না হিন্দু খ্রিস্টান বৌদ্ধ এটাই যদি আপনি মুসলিম হিসাবে মানুষ মনে করেন তাহলে মুসলমান তারা তারা তো আল্লাহর বন্ধু ইমানদার যারা তার আল্লাহর বন্ধু এদের উপরে জুলুম করলে অত্যাচার করলে আপনি নিজেই আল্লাহর মামলার আসামি আমার আমারে আয়াত পড়ার পরে মনে হয় বাংলাদেশে এখন আল্লাহর মামলার আসামি খুব বেশি দিন দিন বেড়ে যাচ্ছে পায়ব গোনা ফিল আরদে বৈরিল দুনিয়া শান্ত হয়ে যাওয়ার পরে যারা অশান্তি করার জন্য বিশৃঙ্খলা করার জন্য যারা বিভিন্ন রাস্তা অবলম্বন করে চুরির মাধ্যমে ডাকাতির মাধ্যমে দুর্নীতির মাধ্যমে বিভিন্ন জিনিস আত্মসাত করার মাধ্যমে ভয় ভীতি প্রদর্শনের মাধ্যমে দুনিয়ার এই জীবন যারা অশান্ত করতে চায় এদের আল্লাহর মামলা সুতরাং আমাদের এই দুইটা কাজ থেকে অবশ্য অবশ্যই বিরত থাকা দরকার যদি আমরা আল্লাহ এবং আখিরাতে বিশ্বাস করে থাকি আমার ভাইরা এইজন্য জালেমদের কোন অজর আপত্তি এখন চলছে না যারা মারা যাচ্ছে কিয়ামত পর্যন্ত চলবে না আল্লাহুম্মা লা'নাতু আলাইহিম ওয়ালাহুম দুইটা কথা এখানে এক তাদের উপর জোর আপত্তি আল্লাহর দরবারে গ্রহণ প্রবল হবে না হচ্ছে না হবে না শুধু এতটুকুই না এদের উপরে আল্লাহর লানত এবং নিকৃষ্ট ঘর আল্লাহ এদের জন্য বানিয়ে রেখেছেন